আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমরা ভালো আছি। তো আজকে আমরা উম্মা বিডির একটা প্রোডাক্ট আপনাদের সামনে আনবক্সিং করব। দেখা যাক প্রোডাক্টটি কেমন হয়। যে আমাদের যে সেই শফিকুর স্যার আছে, ওনার আনবক্সিং করতেছে আমাদের কনক দা। বের করে দেখা যাক জিনিসটা কীরকম। অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল, তা ডেলিভারি ম্যান এখন দিয়ে গেল।
আচ্ছা, তা আমরা এখন জিনিসটা আনবক্সিং শুরু করে দিই।
তো আমরা এখন জিনিসটা আনবক্সিং করতেছি। দাদা আনবক্সিং শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন আনবক্সিং শুরু করি।
হ্যাঁ, হুম,
এই যে এটা হলো উম্মা বিডি।
উম্মা বিডি। হ্যাঁ
হ্যাঁ, এখানে তো হলো কিউআর কোড দেওয়া আছে, তার প্রোডাক্টটি অথেন্টিক কিনা সেটা কিউআর কোড দেওয়া আছে, আপনার যাচাই বাছাই করে নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা শুরু করলাম আনবক্সিং।
প্যাকেট যেহেতু ভালো আছে, জিনিসও ভালো হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ক্রয় মূল্য বা যে কুরিয়ার যে আসছে তার একটা ঠিকানা।
এই যে ডিটেলস এখানে দেওয়া আছে সব কিছু। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এই যে আনবক্সিং, এই যে আসল প্রোডাক্ট এখন বের হয়ে যাচ্ছে একটু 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 করে।
ও লোফার।
আ লোফার আসলে আরামের দ্বারা। আচ্ছা, লোফার,
একটু ইয়ে করেন তো, ভাঁজ ভুজ করেন, দেখেন জিনিসটা কেমন দেখা যান তো, দর্শকরা দেখুক।
এই যে লোফার আমরা দেখতেছি জিনিসটা।
মোজা আছে ভিতরে।
এটা হলো ভিতরে ও মোজা কি ফ্রি দিয়ে দিছে নাকি?
হ্যাঁ, মোজা ফ্রি, মোজা ফ্রি।
ও আচ্ছা আচ্ছা, মোজাও গিফট আছে না?
মোজা মোজা গিফট আছে, যাক ভালো। এই জুতার
হুম,
এখন কি এটা উপলক্ষে একটা খাওয়া হোক।
সাথে যে যে এই প্রোডাক্টটি পারচেজ করতে যাচ্ছেন, মোজার সাথে জুতার সাথে মোজা ফ্রি।
ও ও একটু ভাঁজ করেন, সমস্যা নেই, ভালো আছে। হ্যাঁ, জিনিস সুন্দর আছে, সুন্দর আছে।
আহ সেই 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 জুতা, সেই
হ্যাঁ, সে আসলে আসলে লোফারটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ লোফারটা সেই সবচেয়ে ভালো লাগছে আপনাদেরকে তার এই যে সোলটা দেখে, অসাধারণ,
হুম, হ্যাঁ, একবার সাইন। হুম, এখানে আবার ওয়ারেন্টি গ্যারান্টির কার্ডও দিছে নাকি দেখেন তো?
ভাঙবে না, মচবে না, আগুনে পুড়বে না।
হ্যাঁ, ওয়ারেন্টি কার্ডের কার্ড আছে।
এখানে হুম একটা ওয়ারেন্টি কার্ড আছে, মেয়াদ সম্ভবত কতদিন, এক বছর,
ওয়ারেন্টি গ্যারান্টির কার্ডও দেওয়া আছে না? ও
একশো আশি দিন, একশো আশি দিন।
একশো আশি দিন, ছয় মাস।
ছয় আশি দিন, ছয় মাস ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হুম, আর দুটো সুন্দর মোজাও দিছে।
যাক ভালো।
আবার কি লেখা আছে দেখেন তো?
হুম
ও উম্মা বিডি লেখা আছে মোজাতে না?
হুম
পনেরোশো আশি।
যাক জুতাটা ভালো, আপনারা সবাই নিতে পারেন।
না, সুন্দর আছে, সুন্দর আছে। হ্যাঁ,
চামড়াটা কেমন?
চামড়াটা চামড়াটা ভালো, চামড়াটা ভালো, চামড়াটা ভালো।
একবার অরিজিনাল চামড়া না?
হ্যাঁ একবারে
লেদার, একবারে লেদার। হ্যাঁ, সুন্দর আছে, ঠিক আছে।
ঠিক আছে। তো আমরা মোটামুটি জুতা এক জোড়ার তাকে প্রাইসটা কি বলে দিব?
হ্যাঁ হ্যাঁ, স্যার বলুক,
প্রাইসটা বলে দিব।
কুরিয়ার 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 সহ আপনার পনেরোশো আশি টাকা।
স্যার বলুক, প্রাইসটা কত ছিল?
হ্যাঁ, কুরিয়ার সহ পনেরোশো আশি টাকা।
ও কুড়ি একশো পনেরো আশি টাকা বলছে।
আপনাদের যা যা যাতে পছন্দ হয় নিতে পারেন।
আমরা তো অ্যাড করেছি না, আমরা জিনিসটা কেমন সেটা দেখতেছি।
হ্যাঁ, জিনিসটা আমরা তো দেখলাম অনেক সুন্দর, আমাদের কাছে ভালো লাগলো।
মানে হ্যাঁ, সুন্দর আছে, হ্যাঁ সুন্দর আছে, বক্সটাও ভালো আছে, জিনিসও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
কত নাম্বার এটা?
এই যে এই যে এই যে অ্যামাউন্ট, এই যে অ্যামাউন্টটা দেখাই দাও।
বিয়াল্লিশ।
হ্যাঁ,
অ্যামাউন্টটা হলো পনেরোশো আশি টাকা। অনেক সুন্দর, ভালো হয়েছে। ঠিক আছে, আমরা এখন
আচ্ছা দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেলাই করা আছে তো,
নেক্সট।
বিদায় নিলাম, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।
সেই ভালো আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
সেই ভালো এটা।